বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ইলমুত তা'লীলের আজকের ক্লাসে আমরা নাস্তাঈনু এর তাহকীক ও তা'লীল শিখব। এক নাম্বার সিগা জামউ মুতাকাল্লিম, দুই নাম্বার বাহাস ইসবাত ফি'লে মুজারি' মা'রুফ, তিন নাম্বার বাব ইস্তিফআল, চার নাম্বার মাদ্দা আইন ওয়াও নুন, পাঁচ নাম্বার মাসদার আল ইস্তিআনাতু, ছয় নাম্বার মা'না সিগা আমরা সাহায্য চাই, সাত নাম্বার মা'নাল মাসদার মাসদারের অর্থ সাহায্য চাওয়া, আট নাম্বার জিন্স মু'তাল আজওয়াফে ওয়াবি, নয় নাম্বার তা'লিল। নাস্তাঈনু এর তা'লিল কি? নাস্তাঈনু বাবা ইস্তিফাল থেকে জামু মুতাকাল্লিমের সিগা মুজারে মারুফ, উভয় আমরা সহি থেকে এই সিগাটা লিখি। এখন আমরা খেয়াল করি নাস্তাঈনুটা নাস্তানসিরু এর ওজনে মিলতেছে না। এখানে শেষ অক্ষরের পূর্বে ইয়া সাকিন, এখানে শেষ অক্ষরের পূর্বে সাদের নিচে জের। তাহলে আমরা দেখতে পাচ্ছি নাস্তাঈনুটা নাস্তানসিরু সহির সাথে ওজনে মিলতেছে না। তাহলে এখন আমাদের এই সিগাটাকে এই ওজনে লিখতে হবে নাস্তাভিনু। আমরা নাস্তাঈনুকে নাস্তানসিরের ওজনে লিখলাম নাস্তাভিনু, নাস্তানসিরু, নাস্তাভিনু। এখন আমরা দেখতে পাচ্ছি আইন সাকিন, তারপরে ওয়াও, তার নিচে জের। ওয়ার নিচে জের পড়া কঠিন, ওয়াও চায় সাকিন থাকবে, তার পূর্বে জন্মা হবে। হরফের ইল্লত তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। সাধারণত আলিফ চায় তার পূর্বে জবর থাকবে, ওয়াও চায় তার পূর্বে জম্মা থাকবে, ইয়া চায় তার পূর্বে কাসরা থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াও হরফে ইল্লত, এর নিচে জের এবং তার পূর্বে হরফে সহি আইন সাকিন। এখন ওয়ার নিচে জের পড়া কঠিন হওয়ার কারণে ওয়ার জেরকে আইনের নিচে দেওয়া হচ্ছে। তাহলে আমরা ওয়াও এর জেরকে আইন যে সাকিন ছিল সেই আইনের নিচে দিলাম, আইনের সাকিনকে দূর করে দিলাম। আর আমরা জানি জেরের পরে ওয়াও থাকলে ওয়াও যায় ইয়া হয়ে, সেই নিয়ম অনুযায়ী আমরা ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করলাম।
হয়ে গেল নাস্তাইনু। ছিল কি নাস্তাভিনু, হলো কি নাস্তাইনু। ছিল কি নাস্তাভিনু, হলো কি নাস্তাইনু। তাহলে আমাদের সহজ নিয়ম, ওয়ার নিচে জের পড়া কঠিন হওয়ার কারণে ওয়ার জেরকে তার পূর্বে হরফে সহি সাকিন আইন, আইনের নিচে দেওয়া হয়েছে। এরপরে আইনে জের, তারপরে ওয়াও, এখন জেরের পরে ওয়াও থাকলে ওয়াও যাইয়া হয়ে সেই বিবেচনা ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করা হয়েছে, হয়ে গেল নাস্তাইনু। ছিল কি নাস্তাভিনু, হলো কি নাস্তাইনু। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।